প্রচণ্ড গরমে পুড়ছে গোটা বঙ্গ, সাথে আরামবাগ, পুরশুড়া। আর এই গরমে রবিবাসরীয় প্রচারে পুরশুড়ায় বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগরকে ছাড়াই বাড়ি বাড়ি সম্পর্ক যাত্রায় প্রচার করলেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি প্রচারে ব্যস্ত থাকতে দেখা গেল বিধায়ক বিমান ঘোষকে। পুরশুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পাত্রপাড়া, কোলেপাড়া, সাউপাড়া, ধীবরপাড়ার মহিলাদের মহিলারা বিধায়ককে কাছে পেয়ে তাদের অভিযোগ জানান, কল থাকলেও জল নেই এ পাড়ায়। যদিও বিধায়ক বিমান ঘোষ বলেন, তিনি বিজেপির বিধায়ক, তাই তাকে বাদ দিয়ে সমস্ত রকম কাজ পুরশুড়ায় হচ্ছে। যদি ভোটে জিতে আসি তাহলে কথা দিচ্ছি, যখন কল আছে জলও পড়বে। দেখুন কি বলছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
হচ্ছে বিকশিত ভারত গড়ার জন্য মোদিজির যে গ্যারান্টি কি করেছে বা কি করবে লিখে নেবেন। হ্যাঁ, ভালো থাকবেন। স্টিকার একটা দাও তো, ঠিক আছে, ওই গেটটাই দিয়ে ঠিক আছে, এটা রাখুন, করবেন।
আমাদের আগে জলের সমস্যাটা সমাধান করুন, তারপর।
গেটটাই লাগিয়ে
আমরা পাচ্ছি না জল, দিয়া তো দূরের কথা, ওই এক সরকারি কল তো আবার বিকেল বেলা পাই না জল, বিকেল বেলা পাই না,
সেন্ট্রাল থেকে আসছে, আপনি পাচ্ছেন না। এমপি করুন, এমপি করুন, জলের ব্যবস্থা করুন, জলটা তো দরকার সবার। করবো করবো করবো।
আমরা জলটাই পাচ্ছি।
ওটা ওটাকে মুখ ঢাকা দিয়ে রাখছি, মুখে রোদ না দেন আপনাকে। এই দেখো, মুখ ঢাকা দিয়ে
মনে থাকে যেন আমরা এখানে থাকবো।
আবার একবার আবার একবার জয় জয় শ্রীরাম।
মোদি সরকার, মোদি সরকার।
বলবো না আর নতুন করে, ঠিক আছে? আসছি। এই স্টিকার দাও তো। আসছি, হ্যাঁ, ভালো থাকবেন। কে আছেন বাড়িতে?
কাকিমা, ও কাকিমা, এইটাই তো বাড়ি, এইটাই। হ্যাঁ, লোকে নিন্দে করছে শুধু।
কে আছেন বাড়িতে মাসিমা? নমস্কার।
গেটটা একবারে বিজেপি বিজেপি কালার লাগিয়েছে।
আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি, একটু পড়ে নেবেন। এটা আমাদের প্রার্থী, হ্যাঁ, লোকসভা। সকাল সকালকে ভোট দিয়ে আসবেন পদ্ম ফুলে। ভালো থাকবেন।
ও কাকিমা।
ওটা সবাই নিয়ে যাও, সবাই নিয়ে যাও, যাচ্ছি সবাই।
কি জানি তো।
সকাল সকাল ভোট দিয়ে আসবেন।
আজকে দেখা যাচ্ছে যে বাড়ি বাড়ি প্রচারে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষকে, কি বলবেন?
দেখুন, লোকসভা ভোট নির্বাচনকে সামনে রেখে আরামবাগ লোকসভার বিভিন্ন যারা লিডারশিপ আছে, তার তাছাড়াও বুথ সভাপতি যারা আছে, মন্ডলের টিম, সবাই বাড়ি বাড়ি সম্পর্ক অভিযান, আমাদের মানে যে মোদি মোদিজির যে গ্যারান্টির ম্যানিফেস্টো থেকে শুরু করে প্রার্থী পরিচিতি থেকে শুরু করে আরো বিভিন্ন বিষয় নিয়ে লিফলেট বাড়িতে বাড়িতে দিয়ে একটা জনসম্পর্ক অভিযান সেটা শুরু হয়েছে। সেটা আজকে পুরশুড়াতে মন্ডল দুয়ে আমি ছিলাম, সেখানে আজকে সমস্ত আমাদের কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি সম্পর্ক অভিযান এখন সকাল থেকে চলছিল, এইমাত্র শেষ হয়েছে। তো এটা চলতেই থাকবে, কন্টিনিউ ভোট পর্যন্ত চলতে থাকবে।
তৃণমূল বলছে যে তারা লক্ষাধিক ভোটে জয়লাভ করবে।
সে সিপিএম সিপিএমও বলতে পারে তারা দু লক্ষ ভোটে জয়লাভ করবে। বাস্তবটা কি সেটা তো মানুষ জানে, তৃণমূলও জানে। মিডিয়ার সামনে এখন কি বলবে, কিছু কর্মী তো আছে, তাদেরকে উজ্জীবিত রাখার জন্য বলছে।
গোঘাটে দেখা যাচ্ছে যে মিতালি বাগের বিরুদ্ধে মানুষ গর্জে উঠছে, রেলকে নিয়ে, ভাবাদিঘিকে নিয়ে, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন তিনি অলরেডি এমন কিছু মন্তব্য করেছেন বাবাদিঘির ওখানকার মানুষের সেন্টিমেন্ট নিয়ে এবং মহিলাদের নিয়ে যে কথা বলেছেন, এছাড়া আরো অনেক কথা। সেখানে আরামবাগ লোকসভার মানুষ তৃণমূল কংগ্রেসের প্রার্থীর কাছ থেকে এটাই আশা করে, সেটা তারা বুঝে গেছে। কারণ যিনি এনাদের হেড কমান্ড, রাজ্যের মুখ্যমন্ত্রী, গত দুদিন আগে তার মুখের ভাষাতে যেটা আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখেছি, তারপরে তার দলের একজন প্রার্থী মুখ থেকে খারাপ কথা বেরোবে না, এটা হয় না কেউ।
যেখানে প্রচারে গেছিলেন পুরশুড়ায়, সেখানে সাধারণ যারা মানুষ, গৃহবধূ, তারা আপনাকে অভিযোগ করছিলেন যে কল আছে জল নেই।
হ্যাঁ, আমি তো গেলাম এই এলাকায়, আগে তো জলের জন্য আমরা বলেছিলাম, জলের ব্যবস্থা এখনো হয়নি। আমরা বলে এসেছি যে লোকসভা নির্বাচনের পর যেটা এই রাজ্য সরকারের করার কথা, যেটা পঞ্চায়েত সমিতি করার কথা, এটা বিডিও ধ্যান দেওয়ার কথা, তারা করেনি। মানুষের জলকষ্টে ভুগছে মানুষ, তো আমরা সেটা দায়িত্ব নিয়ে করাবো এই জলের ব্যবস্থা। তবে তো বলবে যে
বাদিকে ঢুকবো।
বাড়ি বাড়ি প্রচারে।